সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট আর ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা। আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। এটা কি কিনলেন? ও, দেখা দেখি চলছে। আর আজ কিন্তু মঙ্গলবার পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ। দেখছেন শুকনো হাড্ডিসার, যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা কিন্তু সেখানে রয়েছি। এ ভাইয়া, এটা এটা কত দাম? এটা বিয়াল্লিশ। কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ। আর বেচা কেনা দাম লাস্ট সাঁত্রিশ আটত্রিশ। এটা সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি করতে চান। আর এই জোড়াটার দাম কত? জোড়াটা জোড়াটার দাম কত? এই দুটাই? আরে বাবা, আগুন ধরে দিলেন যে দামে। কত বলে? আশি বলছে, তাও দেন না। কত হলে দিবেন? আর দুই তিন হাজার উপরে। আশি বলছে, আর দুই তিন হাজার উপরে হলে এটা বিক্রি করতে চান। বয়স বয়স কয় দাঁত? নতুন জোয়ান। এখানে একটা দেখা দেখি চলছে। কি দেখলেন কি দেখলেন?
ডাবলটা ভাই, ডাবল আর গাড়িটা ওটা বয়স হয়েছে, অবস্থা খারাপ বলতে কি দুটো খুদ আছে, মানে ওই যে লেজের চুলও নাই, মনি আছে আর কি, চুল নেই।
ঠিক আছে, আচ্ছা, কিন্তু অবস্থা তো খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত দাম বলছেন?
দামও বলছি ভাই তেত্রিশ।
কত চাইছে?
ছত্রিশ।
ছত্রিশ আর তেত্রিশ। এইগুলো দেখছেন শুকনো হাড্ডিসার। কি হয়েছে, বিক্রি হয়েছে? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কত দিয়ে কিনলেন? চল্লিশ। চল্লিশ হাজারে। আচ্ছা ঠিক আছে।
ওইটা কত ভাই কাকা দাম এই হাটিটা? দাম কত? দাম দাম
ছয় দাঁত বয়স।
পঁয়ত্রিশ ভাঙা চৌত্রিশ নেই।
কত বলেন? চৌত্রিশ।
চল্লিশ করে দেছো, কয়টা আছে তোদের?
কত চাইছেন?
ছয় হাজার দেবো, ছয় হাজার
ছত্রিশ। আর উনি উপরে চল্লিশের উপরে
চল্লিশ আছে ভাই, চল্লিশের বাড়ি ভাই।
চাচ্ছে চল্লিশ, আর ছত্রিশ হাজার টাকা দাম বলা হয়েছে এই হাড্ডি সারটা। পঞ্চাশ,
চল্লিশ করলাম।
চল্লিশ বললেন,
ওটা একটু বড় সড়ো আছে তো, ওটা একটু বড় আছে,
বড় সড়ো আছে,
মানে তিন মণ সাড়ে তিন মণ পর্যন্ত মাংস লাগা যাবে এই গরুটাতে।
লাগানো যাবে না।
হ্যাঁ
পঞ্চাশ দাম চাইলো আর চল্লিশ বললেন,
এবার এক হাজার দেবো, নেবেন করো আটচল্লিশ দাম, এক হাজার
আটচল্লিশ। আর কত? একচল্লিশ।
একচল্লিশ হইলে বান্ধব যা। জোয়াটা কোথায়? জোয়াটা জোয়াটা ছোট করিয়া ছোট করিয়া ছোট করে দাম রাখুন জোয়াটা। হ্যাঁ কয় লাখ? এই
এক লাখ? এ কি এক লাখের গরু এলা?
ও তামাশা করছে।
বেচাবে পঞ্চাশ? ঘোড়ার ডিম, নব্বইয়ের গরু এগুলা।
ভাই ভাই গরু বিক্রি করবে না,
মিথ্যা কথা বলতেছে। এই চাচা বয়স হয়েছে, মিথ্যা কথা বলতেছেন কেন? না মিথ্যা কথা কেন বলতেছেন?
এটা ওই টাকার গরু।
মিথ্যা কথা বলে নাই?
গরুর দাম বলতে আশি ভাঙ্গিয়া।
আশি ভাঙ্গাই, এই সত্য কথা বলেন তো।
হ্যাঁ, আশি ভাঙ্গিয়া, আশি
নব্বই বললেন যে দশ হাজার টাকা মূল্য নয়।
আশি ভাঙ্গো, আশি বলতেছে।
হ্যাঁ,
তোরটা কত ভাইয়া?
ছত্রিশ দাম চাচ্ছে এইটা, ছত্রিশ হাজার টাকা দাম চেয়েছে। কত বললেন আলমগীর ভাই?
যাইতে পারবে না ভাই, এমন রোগা
বলতে পারবে না,
পাঁচশো পায়ে বাড়ি লাগছে।
পাঁচশো বারো বার লাগছে, মানে এটা চলবে না। যাবে কোথায়?
এটা বহুদূর যাবে ভাই, একদম ওই আপনার সাতক্ষীরা গরু হয়েছে ভাই এখন মতো হাড্ডি গুলো হয়েছে, চার পাঁচটা হয়েছে।
কোথায়? কয়টা কিনলেন? কয়টা? আসেন তো। আচ্ছা, এটা কত হয়েছে কালোটা?
তেত্রিশ।
তার পাশে এটা?
এটা এটা না
এটা না, এ তো অবস্থা খারাপ। যাবে, যেতে পারবে?
যেতে পারবো ভাই, মানে যিনি যিনি নিচে এগুলো গরু, উনি মূলত এগুলো গরু নিয়ে ট্রিটমেন্ট করে, ফেটারিং করে।
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা দাম কম ভাই, সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। অবস্থা কিন্তু খুব খারাপ।
অবস্থা খারাপ, দামও কম ভাই।
তার পাশেরটা
এটা দাম আছে ভাই, এটা আপনার চৌত্রিশ,
চৌত্রিশ,
আর ওইটা হলো সাড়ে উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ।
সাড়ে উনচল্লিশ।
আর তার ওই পাশেরটা, ওই যে আপনার ওই পাশেরটা, ওইটা হলো আপনার বিয়াল্লিশ লালটা।
হ্যাঁ হ্যাঁ, ওপাশে বিয়াল্লিশ। তো কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে?
হয়েছে ভাই এখন আমাদের পাঁচটা ছয়টা, ছয়টা হয়েছে, চারটা, চারটা সাতক্ষীরা।
আর কয়টা নেবেন? চারটা যাবে সাতক্ষীরা। কত ট্রাক ভাড়া কত?
যিনি আসে ওই ভাই ভিডিওতে আসবে না।
হ্যাঁ না, কথা হয়েছে ওনার সাথে। ট্রাক ভাড়া কত?
ট্রাক ভাড়া আপনার হয়েছে ভাই, ওটা আলোচনা সাপেক্ষ আছে। উনি আমরা উনিশ বলছি আর উনি বিশ চাইছি।
বেশ চাচ্ছে। আচ্ছা, আজকে হাড্ডি সারা বাজারটা কেমন?
ভাই খোঁচাবাড়ি হাটে তো আপনার ষাঁড় গরু মোটামুটি পার্টি আসে, কিন্তু ওই যে আপনার হাড্ডি সারের পার্টি ধরতে গেলে আসে না, যার কারণে অন্যান্য হাটের থেকে দুই এক হাজার হলে কম পাওয়া যায় এই হাটে।
হুম, পার্টি নাই, কম পাওয়া যাচ্ছে। আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ধন্যবাদ। আমরা আমদানি ভালো আছে না?
আছে ভাই মোটামুটি আমদানি।
আচ্ছা, আমরা আরও দু একটা একটু দেখি।
গাছের দামে দিয়ে গরু বানাইছে, আমরা খাবার দিব কইছি।
ভাই সুস্থ আছে? সুস্থ আছে।
একবারে সুস্থ।
কত দাম ভাই?
দাম চাইছি তেত্রিশ।
তেত্রিশ। ভাইজান কি দাম বলছে নাকি?
না বলেনি কোনো, দেখ
দেখা দেখি চলছে। ও তেত্রিশ আপনারা কেনার জন্য দাম বলছেন?
চাইছি বিক্রি করার জন্য দাম চাইছি, ভাইজান আলো বলেনি।
এটাও কিন্তু অবস্থা ভালো না। তেত্রিশ হাজার টাকা দাম চাইছেন, তাহলে বিক্রি করবেন কততে?
বিক্রি মনে করো তিরিশ ভাঙে বা তিরিশ এর ভিতর আইডিয়া।
তিরিশ হলে ছাড়ে দিবেন?
হ্যাঁ তিরিশ হলে ছাড় দেবো।
দেখছেন একটু স্পটও আছে শরীরে, বেশ কয়েক জায়গায় দাগ আছে, যার কারণে দামটাও কিন্তু কম। এখানে দেখছি আমরা একটা হাড্ডিসার। ভাইয়া এটা দাম কত? এটা বেশ কিন্তু সুন্দর সাথে ক্রস জাতের। কত দাম? কত বলে? আর কত হলে দিবেন? বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।